এবছর হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র জঙ্গিপুর। এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে একাধিক প্রার্থী এবার ভোটে দাঁড়িয়েছে, কংগ্রেস, আইএসএফ, নির্দল, তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান। এই সাগরদিঘি বিধানসভা কেন্দ্র থেকে আপনারা কাকে এগিয়ে রাখছেন এবং কাকে চাইছেন এবার?
আমাদের জোট প্রার্থী বকুল না, আর এটা বিধানসভা, এটা দেশ বাঁচার এটা ভোট, যেখানে দেশের আইন প্রণয়ন হয়। আমরা দেখেছি এর আগে খলিলুর রহমান এনআরসির বিরুদ্ধে অনুপস্থিত ছিল, এখান থেকে মানুষের কাছে কী বার্তা গেল? আর এটা আঞ্চলিক ভোট নয়, পঞ্চায়েতের ভোট নয়, এটা ভারতবর্ষ রক্ষার ভোট। আমরা দেখতে পাচ্ছি দিদি মোদি একই ডায়মন্ড হারবারের সিট দিল গতকালকে, কী জন্য ফাঁকা রেখেছিল? বিজেপি কী কী গেম খেলতে চাইছিল, কী বার্তা দিতে চাইলো? এ থেকে আমরা কী বুঝলাম যে দিদি মোদি সেটিং আছে, এবং যে প্রার্থী দিয়েছিল সে একটা সে একটা নামি দামি প্রার্থী নয়। শুভেন্দু এত বড় হুঙ্কার মারলো, সে কোথায় গেল? এ থেকে সাধারণ মানুষ কী বুঝে বার্তা যাচ্ছে? দিতে আমরা বলে আমরা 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 তো জোট প্রার্থীকে চাই।
এবার
এটা বাইরন বিশ্বাসী পাল্টে মেরেছে, এটা না, এটা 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 আমরা ভূক্ষেপই ধরছি না, তার ফল সে বুঝবে। এটা হচ্ছে ভারতবর্ষ বাঁচাবার ভোট, বা যেখানে দেশের সংবিধান তৈরি হয়, আইন প্রণয়ন হয়। এই জন্য আমরা জোট প্রার্থীকে রাখছি, জোট প্রার্থী।
তাহলে আপনারা সাগরদিঘি থেকে কাকে এগিয়ে রাখছেন? একেবারে।
আমি কোনো রাজনৈতিক দল হিসাবে বিশ্লেষণ করতে চাইছি না। মানুষের রায় সর্বশ্রেষ্ঠ রায়। মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে জানতে হবে তিনি ভালো ব্যক্তি এবং সে উন্নয়নমূলক কাজের দিকে দৃষ্টিভঙ্গি আকর্ষণ করবে। এই।
কংগ্রেস পথ
কেন কংগ্রেসকে মানুষ ভোট দিবে? উপনির্বাচনে বাইরন বিশ্বাসকে জিতিয়েছিল, তিনি আবার তিন মাসের ব্যবধানে তৃণমূলে চলে গেছেন, কি বলবেন?
সে তার ভালো মন্দ সে তার বিচারে গেছে, সে তার ভালো মন্দ কতটা কী বুঝেছে সে তার নিজের স্বার্থ বা তার ব্যক্তিগত ব্যাপার। সে জনসাধারণের কথা ভাবেনি, জনসাধারণের কথা না ভেবে সে চলে গেছে, সে তার ব্যক্তিগত ব্যাপার।
তাহলে কাকে আপনারা এগিয়ে রাখছেন এবার? কাকে বাজিমাত করতে পারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে?
আমাদের লোকসভা কংগ্রেস, আমাদের জঙ্গিপুর লোকসভা কংগ্রেস।
কেন তৃণমূল, বিজেপি, আইএসএফ তাদের
আর তৃণমূল তো চোর পার্টি, দুনিয়ায় চুরি চামারি করতে শেষ করে দিয়েছে। আর টিএমসিকে তো খুব ভালোই পাইছে, টিএমসিকে চাইছে না, তোমার টিএমসি কোনো লোক চাইছে না, এখন চাইছে কংগ্রেস আসুক।
কেন? টিএমসি তো অনেক উন্নয়ন করেছে,
হ্যাঁ, উন্নয়ন করেছে তো, অনেক উন্নয়ন করেছে, রেশন দুর্নীতি, চাকরি দুর্নীতি, রাস্তাঘাট, ইন্দিরাবাসন, যাদের পাওয়ার কথা, যাদের পাওয়ার যোগ্য, এখনও তো গরিবপুর ঘুরে দেখো না কত অনেক অনেক মাটির বাড়ি পড়ে আছে, তারা এখনও অবধিও পায়নি। যাদের পাওয়ার কথা তারা পায়নি, যারা পাওয়ার যোগ্য তারা পায়নি, যারা অযোগ্য তাদেরকে পেয়েছে। আর কেন
তাহলে সাগরদিঘিতে আবার কংগ্রেস বাজিমাত করবে মনে করছেন?
আবার করবে, অবশ্যই করবে।
কেন পঞ্চায়েতে তো তৃণমূল ভালো ফল করলো সাগরদিঘিতে।
কোথায় পঞ্চায়েত ওদের কোন জায়গাতে ফল ভালো করেছে দেখা, যেমন তৃণমূলও করেছে, কংগ্রেস করেছে, সিপিএম করে সবাই করেছে। এখন হয়তো কংগ্রেস বর্তমান অঞ্চল গঠন করতে পারেনি, পেরেছে কি পারেনি। তারা সিপিএমকে নিয়ে হোক যাকে নিয়ে হোক একটা অঞ্চল গঠন করেছে।
শাহজাহান বিশ্বাস আইএসএফ থেকে দাঁড়িয়েছে, তিনি কংগ্রেসের ভোট কাটবে কি মনে করছেন?
না, কংগ্রেসের তো ভোট কাটার মতো জায়গা আমরা দেখতে পাচ্ছি না, তাতে কাটতেও পারে। একবার যদি শুধু টিএমসি কাটবে সেটা কোনো ব্যক্তিগত ব্যাপার না ধরেন, তবে এককভাবে যদি দেখতে যাই আমরা এখন বর্তমান টিএমসির ভোট যদি কাটে আপনার পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট কাটতে পারে কংগ্রেসের।
আমরা বকুল দাকে চাইছি।
বকুলদা কংগ্রেসের?
কংগ্রেসের।
কেন তৃণমূলকে ভোট দিবেন না?
তৃণমূল কি এমন করেছে? এই রাস্তাঘাট উন্নয়ন হয়নি।
উন্নয়ন হয়নি?
সে সাত্তার সাহেব এখানে স্যাংশন করেছিল এই রাস্তা।